হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন দেখো, ছেলে অনেক দিন থেকে বলছে, অনেক দিন থেকে কিছু বানানো হয় না, মানে এটা সেটা আগে তাও বানানো হয়েছে। তো আজকে pizza খাবে, তো pizza বানাবো এখন। তো পাশে থাকো, দেখতে থাকো। তো এখানে নিয়েছি আটা, চিনি, লবণ, বেকিং পাউডার, একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। এটাকে এখন মেখে নিব। তো আমি এটাকে এখন, অনেকে আছে টক দই দিয়ে মেখে নেয়, আমি এক জল দিয়ে মেখে নিব এটাকে। বহুত দিন আগে বানিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে বানানো হয়নি। তো এটাকে একটু মেখে নিলাম, <clears throat> মেখে কিছুক্ষণ রেখে দেবো, ছেলের জন্যই বানানো। এই যে এগুলো কেটে নেবো এখন, গাজর ক্যাপসিকাম কেটে নিব, আর ও পেঁয়াজ ছোলাচ্ছে। তো এই দেখো এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর গাজর বানিয়ে নিলাম, এখন বানাবো। দুইজনে দুইটা বানানো হবে, মা আর ছেলে মিলে বানানো হবে। ও একটা বানাবে, আমি একটা বানাবো। হাত দিয়ে এটাকে বানিয়ে নিলাম, হাত দিয়ে।
তো এটাতে একটু তেল দিয়ে নিলাম,
মা এটা একটু ই করো, সাইড দিয়ে একটু উপরে উপরে করুন পরে। মেলা দিন পরে বানানো হইতেছে না ঘরে।
তেল লাগিয়ে নিলাম। সস, বেকিং সোডা নাই, বেকিং পাউডার ছিল,
আছে না,
পাউডার ছিল, ওইটা সোডা আলাদা পাউডার আলাদা, পাউডার ছিল ঘরে, ওইটা দিয়েছি। এখন দিয়ে দেবো সস, সস দিয়ে নিয়েছি দেখো,
একটু সাইড করো, মেলা ছোট হয়ে গেছে মানে এইটা এই সাইড দিয়ে
আরও একটু সস দিয়ে দিলাম। খোলা হবে,
সিরে সিরে দাও, আগে সিরে সিরে দিয়ে তারপরে গ্রেট করো।
চুপ কর।
না এই সাইড দিয়ে পড়ে।
এখন সাজানোর পালা।
তো এই দেখো আমারটা বানিয়ে নিলাম, এখন ছেলেরটা বানাবো। আমারটা কড়াইতে বসিয়ে দিব।
লাইটটা দিয়ে light light flash light.
হুম, gas light, রুটি ভাজা তাও বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ফ্রাই প্যান দিয়েছি।
pizza বানাতে গিয়ে দেখো আমি একটা কত বড় ভুল করে ফেলেছি। pizza সাজানোটা আমার ফ্রাই প্যানেতে নিয়ে সাজানো উচিত ছিল, কিন্তু ভুলে গিয়েছি। কিন্তু এখন এটা থেকে উঠানো বড় মুশকিল হয়ে যাবে।
এখন তো উঠাইতে অসুবিধা হয়ে যাবে। সেই ভুলটা হয়ে গেছে, একদম মনে ছিল না আগে, একদমই মনে ছিল না, সর্বনাশ। দেখো কোনো রকম করে উঠিয়ে নিয়েছি, এখন ঢেকে দিব।
সাইড।
সময় তো ভুল হয়েছিল, ওকে বলছি তুই আর ভুল করিস না এই ভুলটা। তো ওকে বলছি একবারে প্লেটে নিয়ে গোল কর, সুন্দর গোল করে রাখছি, প্লেটে নিয়ে খালি এরকম কর। ওর ইচ্ছা ও বানাবে একটা।
আর এই দেখো গ্যাস অফ করে দিয়েছি।
পাজি বাচ্চা।
চা এগুলো ওরটাই বেশি সুন্দর হবে দেখ।
বাটা।
হুম, আর বড় করিস না, থাক। হ্যাঁ, বাহ খুব সুন্দর কাজ জানে তো, বাহ বাহ খুব সুন্দর হয়েছে রে।
সাইডে একটু উঁচা করতে লাগবে। হবো আর
এই কিনারে নিয়ে এসেছিস কেন সসগুলা?
বাইরের জন্য।
দেখো ওরটাই সুন্দর হয়েছে। আর তুই কিনার দিয়ে এই যেগুলো ভরাইছিস কেন? থাকা, দেখো ওরটাই সুন্দর হয়েছে।
ছেলেরটা বেশি সুন্দর হয়েছে।
খাও খাও খাও, টেস্টি হয়েছে? হ্যাঁ খাও। হুম, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ওরা খাচ্ছে দেখো, আমি pizza খাই না, এগুলো আমি খাই না, চিজ টিজ থাকে তার জন্য আমি এগুলো খাই না, আমি দুধের জিনিস কিচ্ছু খাই না। তো ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।